শোনো হে বিশ্ববাসী, বেদ, বাইবেল, কোরআন, তাওরাত, জব্বুর এর মধ্যে মৌলিক কোনো পার্থক্য নাই। কিন্তু ধর্ম ব্যবসায়ীরা পৃথিবীতে একটা গণ্ডগোল সৃষ্টি করে রাখছে, এ ব্যাপারে আপনারা সাবধান থাকবেন, ঠিক আছে? আমার কাছে আছে মহাপবিত্র গ্রন্থ আল কোরআন। এখানে সৃষ্টিকর্তা একজনই এবং তিনি জ্যোতিময়, তিনি নিরাকার, অশরীরী। আমার কাছে আছে বাইবেল। বাইবেলও ঈশ্বর জ্যোতিময়, তিনি এক অতিকায় জ্যোতি, তার আছে সাতটা আত্মা। এখানেও ঈশ্বর এক এবং অদ্বিতীয় জ্যোতিময়। তবে কিছু লোকে ঈসা আলাইহিস সালামকে ঈশ্বরের পুত্র বলে, যেমন আমরা নবী মুহাম্মদকে বলি স্বয়ং আল্লাহ। এখানে আছে আপনার চারটে কিতাব, তাওরাত, জবুর, নবীদের কিতাব, ইনজিল। একটার মধ্যে সব পাবেন, কিতাবুল মুকাদ্দাস। এখানে সব জায়গায় ঈশ্বরের রূপ একই রকমের, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু এটা এক একজনে এক এক রকম বিক্রি করে, বিকৃত করে আর কি। এটা হচ্ছে আপনার বেদ সমগ্র। এখানে চারটে বেদ আছে, ঋগ্বেদ, সামবেদ আর যজুর্বেদ আর অথর্ববেদ, চারটে বেদ আছে। এখানেও ন তস্যি প্রতিমা অস্তি, সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নাই। ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একক মানে একজনই, দ্বিতীয় নাস্তি। ক্লিয়ার? ক্লিয়ার। এবার আসেন ভগবত গীতা। গীতার আরও অনেকগুলো খণ্ড আছে আমার কাছে, প্রায় কোরআনেরই প্রায় 7টা খণ্ড আছে কোরআনের, <laughs> যদি আপনারা দেখতেন। এটা হচ্ছে ভগবত গীতা, এটা ডিটেলসটা, বিস্তারিতটা। আর একটা ভগবত গীতা আছে পকেটের মতো ছোট, এই যে। এভাবে প্রচুর প্রচুর তথ্যপত্র আমার কাছে আছে। এটা কিন্তু আপনাদের জন্য দেখানোর জন্য না, কিন্তু এটা জাস্ট পড়ার জন্য। এবং আমারে যদি আল্লাহ বাঁচায় রাখে, আমি আপনাদেরকে আস্তে আস্তে সবগুলো জানাবো, যদি আমার সাথে থাকেন। তবে অধিকাংশ ভাইয়েরা আমার গালাগালি করে আর কি, হ্যাঁ। তাহলে এখানে এই যে ভগবত গীতায় ঈশ্বর কি নিরাকার, জ্যোতিময়, অশরীর, এক এবং অদ্বিতীয়। সেটা হচ্ছে যে অর্জুন, মানে কুরুক্ষেত্র যুদ্ধ উপলক্ষে অর্জুন শ্রীকৃষ্ণ বলেছিল যে আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। তখন বলো না, তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। কে বলছিল? শ্রীকৃষ্ণ বলছিল। তারপরে দেখলো যে সহস্র সূর্যের ন্যায় জ্যোতি, যেটা কোরআনও একই কথা বলে, কোরআনও একই কথা বলে। কোরআনে বলা আছে সূরা আনামের 103 নম্বর আয়াতে আল্লাহকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। আর সূরা শুরার 51 নম্বর আয়াতে বলা হয়েছে মানুষের এমন কোনো সাধ্য নাই সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দেখে। এবং সূরা নূরের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেছে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। এখানে বলা হয়েছে সহস্র সূর্যের ন্যায়, অর্থাৎ সেই জ্যোতি এবং তাকে চর্মচক্ষু দেখা সম্ভব না, মানুষ তাকে দেখতে পারে না, এরকম কাহিনী একই। অর্থাৎ ভগবত গীতায় যা আছে কোরআনে তাই আছে, কিন্তু মাঝখান থেকে কিছু ব্যবসায়ীরা ব্যবসা করে খায়, সাধারণ মানুষকে ধোকা দেয়, একটা জাতিকে পঙ্গু করে দিচ্ছে। It is very bad habit. আচ্ছা, এবার আসেন সনাতন ধর্মের কিন্তু অনেকগুলো ভাগ আছে, শাক্ত, শৈব, জৈন, শিখ, বুদ্ধ, অনেকগুলো ভাগ আছে। তারপরে নাগা, হরেক রকম ভাগ, সেখানে যাবো না। এই দেখেন, এই যে ব্রাহ্ম সমাজ, সনাতন ধর্মের যে ব্রাহ্ম সমাজ, এরা কিন্তু বেদের মূল অনুসারী। অর্থাৎ এটা কিন্তু বিশাল একটা গ্রন্থ, দেখছেন না? এটা হচ্ছে এই সমস্ত বিষয় কিন্তু আমাদের আলেমরা বা যারা ধর্মগুরুরা তারা কিন্তু জানতে দেয় না, ফলে আমরা প্রকৃত সত্য জানতে পারি না। এটা হচ্ছে মূল বেদ, এটা হচ্ছে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, চারটে গ্রন্থ একসঙ্গে। তো এই বেদের মূল অনুসারী কারা? বেদে কিন্তু মূর্তি পূজা নাই, বেদে কিন্তু মূর্তি পূজা নাই। এই যে এরা হচ্ছে বেদের মূল অনুসারী, ব্রাহ্ম সমাজ, ঠিক আছে? অনেক যেমন আমাদের ইসলাম ধর্মের দুটো প্রধান দল আছে, শিয়া, সুন্নি। এক দল আরেক দলে বলে কাফের, এখানেও এক দল আরেক দলে কয় কাফের। কিন্তু এরা যে মূর্তি পূজা করে না, এরা যে নিরাকার ঈশ্বরে বিশ্বাস করে, এই বিষয়টা যদি আলেমরা বলে তাহলে তাদের ব্যবসায় ভাটা পড়ে, মজা থাকে না। তারপরে আছে আপনার, কত দেখাবো, অনেক আছে, বুঝছেন না? এটা আছে প্রধান গ্রন্থের মধ্যে একটা মনুসংহিতা। এখানে সে ওই যে তাওরা, জবুর, ইনজিল, বাইবেল, কুরআন, গিলগামেশ, মিশরীয় পুরাণ, রোমান ধর্ম, গ্রিক ধর্ম, সেখানে বলা আছে মাটি দিয়ে মানুষ তৈরির কথা। এখানেও সেই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, যে ঈশ্বর বিষ্ণু কদম দিয়ে মানুষ তৈরি করলো, একটা বাগানে থাকতে দিলে তারা কী করলো, তারা ঈশ্বরের নির্দেশ অমান্য করে রম্য ফল ভক্ষণ করলো, তারা মেলেচ্ছ হয়ে গেল, অর্থাৎ অপবিত্র হয়ে গেল। একই কাহিনী কত হাজার বছর আগে, কত লক্ষ বছর আগে, কত কোটি বছর আগে যে এই কাহিনীগুলো লোক মুখে ভেসে ভেসে আসছে, সেটা একমাত্র সে সৃষ্টিকর্তাই জানে, দ্বিতীয় কেউ জানে না, আমিও জানি না। বোঝা গেছে? তাহলে এই মাটি দিয়ে মানুষ তৈরি কাহিনী, তারপরে তারা সেই ঈশ্বরের নির্দেশ অমান্য করে সেই গন্ধফল খাওয়া, যেমন গিলগামেশের মহাকাব্য, যেটা পৃথিবীর সর্বপ্রথম লিখিত গ্রন্থ, সেখানেও সেই জীবনলতার কথা বলা হয়েছে যে পুতনাপিষ্টম অমরত্ব লাভ করেছিল এবং গিলগামেশ অমরত্ব লাভের জন্য সেই জীবনলতা আনছিল, কিন্তু সাপে খেয়ে ফেলে। এই সাপ ময়ূরের কাহিনী পৃথিবীর সব ধর্মে আছে, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন থেকে আরও শত শত ধর্ম আছে। অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, ডগন ধর্ম, রাস্টাফারাজম ধর্ম, মিত্রাই ধর্ম, সামানিজম ধর্ম, কেল্টিক ধর্ম, অনেক ধর্মে সেই সাপ ময়ূর বৃক্ষের কথা কাহিনী আছে। এমনকি পার্সি ধর্ম, সব জায়গায় সেই সাপ ময়ূরের কাহিনী আছে, যদি আপনারা দেখতেন। যেহেতু আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, কোনটা থুয়ে যে কোনটা বলি আমি নিজে বুঝতে পারি না। তারপরে আসছে আপনার আমাদের যেমন হিকায়েতে সাহাবা, আমি যেহেতু মুসলমানের সন্তান, আমাদের আছে হিকায়েতে সাহাবা, অর্থাৎ সাহাবাদের জীবনী আছে আমাদের। দেখবেন যে হিকায়েতে সাহাবা, সাহাবিদের জীবনী, এক একজন সাহাবিদের জীবনের ঘটনা, অথবা নবী রাসূলের কাহিনীও বলতে পারেন। যেমন আছে নবীদের কাহিনী, ঠিক সনাতন ধর্ম নবীদের কাহিনী আছে। এই যে অবতাররা কিন্তু ঈশ্বর নন, অবতার কিন্তু সৃষ্টিকর্তা নন। তাহলে কে এই অবতার? কারা? অবতার হচ্ছে সেই সৃষ্টিকর্তার পক্ষ থেকে যারা মেসেজ, অর্থাৎ মানে ঐশী বাণী নিয়ে মানুষকে হেদায়েতের জন্য যুগে যুগে আসছেন, তাদেরকে বলা হয় অবতার বা দেবতা। বোঝা গেছে? তো এখানে এক রকমের আলোচনা, কিন্তু কাহিনী কিন্তু এক। সেই যে নুহ নবীর বন্যার কাহিনী, তারপরে ইউনুস নবীকে মাছে গিলার কাহিনী, সেটা আছে এই ঘটক চতের কাহিনীতে। তারপরে আছে আপনার আয়ুব নবীর সমস্ত সম্পদ কেড়ে নেওয়ার যে কাহিনী, তারপরে সেই যে স্বর্গে যে যুদ্ধ হয়েছিল অবতার ঈশ্বর সরি দেবতা ও অসুরদের মধ্যে, সেই কাহিনী সব কিন্তু আছে। কিন্তু ওই যে আমি মাঝে মাঝে বলি না যে এই ধর্মগুলো মূলত সৃষ্টি হয়েছে মূলত মানুষের সাথে মানুষের হিংসা, বিদ্বেষ আর ঘৃণা থেকে। এই জন্য আমাদের জানে হয়ে ওঠে না। আপনি যদি দেখতেন, আমার মতো যদি দেখতেন, তাহলে পৃথিবীটা আরও সুন্দর, আরও মধুময় হতো, মানব জন্ম হতো আরও সার্থক। ঠিক আছে? এখানে সেই মানে নবী রাসূলের যে কাহিনী, নবী রাসূলের কাহিনী অথবা হিকায়েতে সাহাবার কাহিনীর মতো এখানেও সেই কাহিনীগুলো আছে, ঈশ্বরের অবতার রহস্য। তারপরে এটা আছে ছোট ছোট প্রশ্নগুলো খুব সংক্ষিপ্ত আকারে, কারণ মানুষ তো বিরক্ত হয়ে যায়, তাই না, বেশি জানতে চায় না, খুব সংক্ষেপে। এখানে জ্ঞান মঞ্জুষায় 1, 2 এরকম আরও পার্ট আছে, সেখানে আপনার প্রচুর প্রচুর শর্ট প্রশ্ন আছে, যদি আপনি দেখতেন। তাহলে 28 মিনিট, আচ্ছা 20 মিনিট আছে। এবার আসেন, আমি কিন্তু গোটা বিশ্ববাসীর জন্য ভিডিও করছি, এটা not a simple matter. আমি বলতে চাচ্ছি যে তাওরা, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন, বেদ, ত্রিপিটক, জেন্দাবেস্তা, আবেস্তা, গিলগামেশ, মিশরীয় পুরাণ, রোমান পুরাণের মধ্যে মৌলিক পার্থক্যগুলো নাই। একই কাহিনী কত যুগ আগ থেকে আসছে সেটা আমরা জানি না, সৃষ্টিকর্তা ভালো জানে। মনে করেন যে এই যে কোরআন, এই কোরআন শরীফের প্রথম সূরার নাম বাকারা, একদম প্রথম সূরা বাকারা। ঠিক এই বেদের প্রথম সূরার নামও সেই বাকারা। এই কোরআনের প্রথম সূরার নাম বাকারা, আর এখানেও সেই সূরার নাম বাকারা। সেটা কোথায় আছে দেখেন, যে গোবৎস অর্থাৎ গাভী, এটার কাহিনী আছে ঋগ্বেদের প্রথম মণ্ডলের 164 সূক্তে গরুর কাহিনী আছে। তারপরে দুটি পক্ষী একটি বৃক্ষে, একটি পাখি সাধু পিম্পল ভক্ষণ করলো, আর একটা শুধু অবলম্বন করলো, এটা আছে ঋগ্বেদের প্রথম মণ্ডলের 164 সূক্তে, বেদের 64 সূক্তে। আর কোরআনের তো সূরা বাকারাই আছে, ওই সেই গন্ধফল কার কথা, একই তো কাহিনী।
জমজমি, জমি হচ্ছে নারী আর জম হচ্ছে পুরুষ। জমি বলতেছিল আসো আসো আমরা মিলিত হই, আমরা সঙ্গম করি, এটা আমাদের পিতা গন্ধর্বর ইচ্ছা, আমাদের দ্বারা নতুন নাতনা জন্ম হবে, প্রজন্ম সৃষ্টি হবে। হ্যাঁ, এই যে আদম হওয়ার যে গন্ধব খাওয়ার কাহিনী, গাছের ফল খাওয়ার কাহিনী, সেটাও বেদেও যা আছে কোরআনেও তাই আছে, দলিল আছে আমার কাছে। Same to same, there is no difference between Holy Ved and Quran if you analysis. Let's next part. তো এই জমজমের যে কাহিনী, গন্ধব খাওয়ার যে কাহিনীটা, সেটা আছে ঋগ্বেদের নবম মণ্ডলের দশম সূক্তে। তারপর এ যে জ্যোতি এরই নাম কেশী, এই যে ঈশ্বরের যে রূপ জ্যোতিময়, কোরআনে ঈশ্বর জ্যোতিময়, বেদে ঈশ্বর জ্যোতিময়, বাইবেলে ঈশ্বর জ্যোতিময়, আর এখানেও ঈশ্বর জ্যোতিময়, সব জায়গায় ঈশ্বর জ্যোতিময় আর জ্যোতিময় আর জ্যোতিময়। মুসা আলাইহিস সালাম যে তুর পাহাড়ে যে ঈশ্বর দেখলেন সেটাও জ্যোতিময়। এটা আছে, আচ্ছা জ্যোতিময় আছে, এটা আপনার ঋগ্বেদের নবম মণ্ডলের 136 সূক্তে আছে। তারপর 6 দিনে যে সৃষ্টি, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন, বেদ, ত্রিপিটক, জেন্দ অবস্থা, দুনিয়া সব দেখা 6 দিনের সৃষ্টি আছে। 1 নম্বরে প্রজ্বলিত তপস্যা থেকে ঋত অর্থাৎ যজ্ঞ এবং সত্য জন্মগ্রহণ করল, পরে রাত্রি জন্মিল, পরে জলপূর্ণ সমুদ্র, তারপরে জলপূর্ণ সমুদ্র হতে সংবৎসর জন্মালেন। তিনি দিন রাত্রি সৃষ্টি করেছেন, সকল লোকে তা দেখেছে। সৃষ্টিকর্তা যথাসময়ে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সৃষ্টি করলেন এবং স্বর্গ, নরক, পৃথিবী সৃষ্টি করলেন, আকাশ সৃষ্টি করলেন। সেম টু সেম কোরআনের প্রথমেই এই সৃষ্টির 6 দিনের পর্ব কাহিনী বলা আছে, আর কোরআনেও 6 দিনের কথা বলা আছে, আর বেদেও এই 6 দিনের কথা বলা আছে। কোথায় আছে? ঋগ্বেদের নবম মণ্ডলের 190 সূক্তে। আচ্ছা, জ্যোতি ও তেজরূপ ভগবান, ঈশ্বরের রূপ কেমন? জ্যোতিরূপ এবং তেজরূপ ভগবান, যেটা কোরআনেও বলে, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল সবাই একই কথা বলে। এটা আছে যজুর্বেদের প্রথম কাণ্ডের প্রথম প্রপাঠক 9-25-এ। তারপরে হে পবিত্রকারক ভগবান, তোমাকে হৃদয়ে ধারণ করছি। ঈশ্বর থাকেন হৃদয়ের ভিতরে, কোরআনেও বলা আছে আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে, আল্লাহ মানুষের ভিতরে থাকেন। ওই একই কথা বেদে যা আছে কোরআনে তাই আছে। হে পবিত্রকারক ভগবান, তোমাকে হৃদয়ে ধারণ করছি। সৃষ্টিকর্তা হৃদয়ের মধ্যে থাকেন। এটা আছে যজুর্বেদের চতুর্থ প্রপাঠকের অনুবাদ নম্বর 1। হে প্রাণবায়ুরূপ ভগবান, প্রাণবায়ুরূপ ভগবান মনে আছে আদমকে সৃষ্টি করার পরে, আদমকে সৃষ্টি করার পরে ওই যে তার মূর্তি বানায় ফেলায় রাখছিল 40 বছর বা 40,000 বছর যাক। তারপরে আল্লাহ বললো যে হে ফেরেশতারা, আমি যখন ওকে সুঠাম করব, যখন ওর ভিতরে আমার রুহু প্রবেশ করাবো, যখন ও নড়াচড়া শুরু করবে, হ্যাঁ, তখন তোমরা তাকে সেজদা করো, তাই না? তো প্রাণবায়ু, ওই কথাই তো বলা আছে, হে প্রাণবায়ুরূপ ভগবান। প্রাণবায়ু যখন আদমের মধ্যে ঢুকলো তখন আদম সচল হয়ে গেল, তাই না? এই আদমের দেহটা হচ্ছে আল্লাহর থাকার ঘর।
এটা মারফত লাইনের কথাবার্তা, যদিও হুজুরা আমাদের খেপেও যাইতে পারে, কারণ হুজুরা কথায় কথায় খেপে যায়, কারণ চালের দাম তো জানে না, ফাও খায় তো <laughs> সারা জীবন অন্যের জায়গায় ফাও ফাও সয়, ফাও ফায় খায়, আটে বাজারে যাওয়া লাগে না, টিফিন গাড়ি পরে খাবার আনে, খাইয়ে খালি শীতে শুয়ে থাকে, শরীরে খালি কসকসে তেল, সাদা কসকসে তেল। পরে নিজের নিচের মেশিন খালি জ্বলে আর জ্বলে। আচ্ছা যাও, মাইন্ড করেন না কিন্তু, আবার কি কয় ওরা, কুয়ার ব্যাঙের মতো সীমাবদ্ধ জ্ঞান, ওরা জাতি দেশের রাষ্ট্রের ক্ষতি করে আর কি। তাহলে হে প্রাণ বাউরু ভগবান, এটা আছে যজুর্বেদের তৃতীয় প্রপাটকে। তারপরে যজ্ঞ, যজ্ঞ মানে নামাজ, যজ্ঞ মানে নামাজ, আরাধনা মানে নামাজ, প্রার্থনা মানে নামাজ, আর্চনা মানে নামাজ, প্রেয়ার মানে নামাজ, হ্যাঁ, অনেক নাম আছে। তাহলে এটা আছে যজুর্বেদের সপ্তম প্রপাটকে, এই নামাজ সম্পর্কে বেশ ভালো আছে। প্রার্থনা, প্রার্থনা কেমন হওয়া উচিত? হে অন্যের উৎপাদক ভগবান পরমেশ্বর, তুমি দেবতাদের মাধ্যমে আমাদেরকে পাঠাও। এসব বিস্তারিত আলোচনা করা আছে যজুর্বেদের সপ্তম প্রপাটকে। সৃষ্টির পূর্বে প্রজাপতি একাই ছিলেন, আর কেউ ছিল না, কিচ্ছু ছিল না। কোরআনে ওই একই কথা আছে, তিনি নূর আর নূরই ছিল, আর কিছুই ছিল না। তারপর তিনি সৃষ্টি করলেন, ওই একই কথা বলা আছে। সৃষ্টি পূর্বে প্রজাপতি একাই ছিলেন, তিনি কামনা করলেন পশু প্রজা সৃষ্টি করব, পরে শরীর থেকে বপা উদিত করে অগ্নিতে নিক্ষেপ করলেন, তা থেকে শৃঙ্গরহিত অজ উৎপন্ন হলো, তাকে তার অনুরূপ দেবতাকে অর্পণ করে তিনি প্রজা ও পশু লাভ করলেন। এটা আছে যজুর্বেদের দ্বিতীয় কাণ্ডের প্রথম প্রপাটকের। অর্থাৎ ঈশ্বরের নূর দ্বারা চারজন ফেরেশতা বা নবীকে সৃষ্টি করলো, আর নবীর নূর দ্বারা পুরো জগৎ সৃষ্টি করলো। এরকম কাহিনী আছে, দেখবেন যে একই কথা, অথবা এখান থেকে ধার করে এনেছে, অথবা ওখান থেকে ধার করে আনছে, এখান থেকে ধার করে ওখানে এনেছে, অথবা ওখান থেকে ধার করে এখানে আনছে, জিনিস কিন্তু এক, মৌলিক কোনো পার্থক্য নাই। আচ্ছা, স্বর্গে যুদ্ধ জানেন তো, স্বর্গে যুদ্ধ, দেবতা অসুরদের মধ্যে যুদ্ধ হয়েছিল। এটা আছে যজুর্বেদের দ্বিতীয় কাণ্ডের প্রথম প্রপাটক, বেদের পৃষ্ঠা নম্বর 848-এ। পরমেশ্বর সপ্তলোক ব্যাপী আছেন, সৃষ্টিকর্তা সর্বোচ্চ বিরাজমান বা সপ্তম আকাশ জুড়ে আছেন। এটা আছে অথর্ববেদ। দেখ মাঝে মাঝে সৃষ্টিকর্তা এক আকাশ, দুই আকাশ, তিন আকাশ, চার আকাশ, বিভিন্ন আকাশে নেমে আসেন, সেই কাহিনীও আছে। এটা আছে অথর্ববেদের প্রথম অনুবাকে। হে ভগবান, তোমার জ্যোতিরূপের প্রতি নমস্কার, তুমি সর্বোচ্চ বিরাজমান, তুমি সর্বব্যাপী। এটা আছে অথর্ববেদের তৃতীয় অনুবাকে। স্বর্গে বলবানকে শুল্ক দিতে হয় না, সবাই সবার প্রতি সমান ভাবাপন্ন, সেটা শান্তির জায়গা। এটা আছে অথর্ববেদের তৃতীয় অনুবাকের তৃতীয় সূক্ত। সৃষ্টির আদিতে জল সকল কারণরূপে সমগ্র জগৎ রক্ষা করেছিল। হিরণ্য গর্ভ প্রজাপতি সকল সৃষ্টির আগে উৎপন্ন হয়েছিল। এটা আছে অথর্ববেদের দ্বিতীয় সূক্ত।
একমাত্র ঈশ্বর ছিলেন, সৃষ্টির পূর্বে আর কিছুই ছিল না। আমাদের কোরআন শরীফের সূরা হুদের 7 নম্বর আয়াতে যে কথা বলা আছে যে ঈশ্বর পানির উপরে ছিল, তো এইখানে আপনার অথর্ববেদের দ্বিতীয় সূক্ত একই কথা বলতেছে, সৃষ্টির আদিতে জল সকল কারণরূপে ছিল আর ঈশ্বর মাত্র ছিল, আর কিছু ছিল না, একই কথা। তারপরে আছে ঈশ্বরের প্রথম সৃষ্টি জলগুলো পুত্ররূপে হিরণ্যগর্ভের উৎপত্তি সৃষ্টি হয়, মানে কিছু ছিল না, জলও ছিল না। তিনি চিন্তা করলেন আমি সৃষ্টি কার্য করব, তখন তিনি পানি সৃষ্টি করেন এবং পানি থেকে একটা ডিম্ব সৃষ্টি করেন। ডিম সৃষ্টি করার ভিতরে আকৃতি দেন, তারপরে সব কিছু সৃষ্টি হয়। তো সনাতন ধর্মে বলা হয়েছে আদ্দাহাহা, সনাতন বলা হয়েছে হিরণ্যগর্ভ, আর আমাদের ইসলাম ধর্মে বলা হয় আদ্দাহাহা মানে ডিম। একবার নবীর কন্যা মা ফাতেমা আল্লাহকে প্রশ্ন করছে, হে আল্লাহ, তুমি যখন ডিম আকারে পানির উপর ভাসতেছিলে তখন তোমার খোলস ছিলাম আমি। কঠিন বিষয়, তাই না ভাই? তাহলে এই যে পানি দিয়ে কি হলো, গর্ভাশয় তৈরি হলো বা ব্রহ্ম অণ্ড, তাই না, ব্রহ্মাণ্ড, ব্রহ্ম অণ্ড থেকে ব্রহ্মাণ্ড শব্দের উৎপত্তি। এ সমস্ত বিস্তারিত বর্ণনা আছে অথর্ববেদের চতুর্থ কাণ্ড, কোরআনেও আছে। তারপরে সাপের কাহিনী জানেন তো, সাপের কাহিনী তাওরাতে, এই যে সাপের কাহিনী তাওরাতে, জবুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে, বেদে, গিলগামেশে, মিশরীয় পুরাণে, হ্যাঁ, তারপরে বৌদ্ধ ধর্মে, হ্যাঁ, তারপরে আপনার পৃথিবীর শত শত ধর্মে আছে, সেখানে আমি যাব না। যাদের বিশ্বাস করে তারা করবেন, আর না করলে আমার কিছু করার নাই। এই সমস্ত কাহিনী আছে অথর্ববেদের প্রথম প্রপাঠকের পঞ্চম সূক্তে। তারপরে গ্রহ নক্ষত্র বিষয় বিস্তারিত আলোচনা করা আছে পঞ্চম অথর্ববেদের পঞ্চম অনুবাকে দ্বিতীয় সূক্তে। পৃথিবীর ঊর্ধ্বদেশে স্বর্গ, অধোদেশে নরক, স্বর্গ নরকের কাহিনী বর্ণনা করা আছে অথর্ববেদের দশম অনুবাকের পঞ্চম সূক্তে। মৃত্যু ও পরকাল সম্বন্ধে বিস্তারিত বলা আছে বেদের 955 নম্বর পৃষ্ঠায়। সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, সৃষ্টির পূর্বে তিনি একাই ছিলেন, এটা আছে 958 পৃষ্ঠায় বেদের। তিনি এক এবং অদ্বিতীয়, ওই যে ব্রহ্ম এক এবং দ্বিতীয় নাস্তি, তিনি মতো একজনই, দ্বিতীয় কেউ নাই। যেমন আমরা বলি কুল্লু আল্লাহু আহাদ, বলো এক, হ্যাঁ, তার মানে কি বেদে যা বলতেছে কোরআন তাই বলতেছে। এটা আছে তিনি এক এবং অদ্বিতীয়, এটা আছে আপনার অথর্ববেদের দ্বিতীয় অনুবাকের চতুর্থ সূক্তে। পুণ্যকর্মে স্বর্গ এবং পাপ কর্মে নরক, এটা আছে অথর্ববেদের দ্বিতীয় অনুবাকের ষষ্ঠ সূক্ত। এটা কোরআনে আছে যে ভালো কাজ করলে সে জান্নাতে যাবে আর মন্দ কাজ করলে জাহান্নাম, একই কথা। ষড় ঋতু সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আছে 965 পৃষ্ঠায়। ঈশ্বর অশরীরী, অর্থাৎ ন তস্যি প্রতিমা অস্তি, তার কোনো প্রতিমা নাই, মূর্তি নাই।
এটা কোরআনেও যেমন আছে, বেদেও তেমন আছে। এটা আছে অথর্ববেদের পঞ্চম অনুবাকের প্রথম সূক্তে। তারপর আত্মা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে অথর্ববেদের পঞ্চম অনুবাকের প্রথম সূক্তে। আর কোরআনে বলা হয়েছে, হে মুহাম্মদ, তোমাকে আত্মা সম্পর্কে খুব কম জ্ঞান দেওয়া হয়েছে, এটা তোমার সৃষ্টিকর্তার নির্দেশ মাত্র। লোকে তোমাকে জিজ্ঞেস করে আত্মা সম্বন্ধে, তুমি বলো যে এটা সৃষ্টিকর্তার নির্দেশ, ঠিক আছে? তো এখানেও বিস্তারিত আলোচনা করা আছে। পৃথিবীর অধোদেশে আছে অগ্নি, পৃথিবীর অধোদেশে আছে অগ্নি, আপনারা জানেন তাই না? একটা ক্রিস্টাল আছে আগুন, তাই না? এটা আলেমরা এখন স্বীকার করা শুরু করছে যে হ্যাঁ, ওই যে কারি ইব্রাহিম সাহেব বা লুৎফর রহমান সাহেব, মোজাম্মেল সাহেব, অনেকে বলে হ্যাঁ ঘটনা সত্যি। রাশিয়ার একদল বিজ্ঞানী মাটি খুঁড়তে যে নিচে নরকের সন্ধান পাইছে এবং সেখানে মানুষের চিৎকার, কান্নাকাটির শব্দ পাওয়া গেছে, তাই না? হ্যাঁ, তাহলে এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আছে অথর্ববেদের তৃতীয় অনুবাকে স্বর্গে ভ্রমণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেছিলেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছিলেন। সেই মেরাজের কাহিনী আছে সনাতন ধর্মে। আগে প্রায় মহামানবরা স্বর্গে যেতেন। পার্সি ধর্মের জরথুস্ট্র তিনিও মেরাজে গেছিলেন। তারপরে আমাদের নবী মেরাজে গেছিলেন। মিরাজের কাহিনী আরও বহু ধর্মে আছে, সেখানে যাব না কারণ সময় কম, টাইমও কম। আচ্ছা, জগৎ স্রষ্টা প্রজাপতি, এটা আছে আপনার অথর্ববেদে। তারপরে কালরূপ পরমাত্মায় এই দুলোক পৃথিবী সৃষ্টি করেছেন কাচের প্রেরণায়। এই কাচের যে কথাটা, কাচ কথাটা আমাদের কোরআন শরীফের সূরা নূরের 25 নম্বর আয়াতে আছে। কোরআন খুলে দেখেন, কোরআন খুলে দেখেন যে কাচের কথাটা আছে, আর এই কাচের কথাটা বেদেও আছে। সকল জগতের স্বামী সেই কাল প্রজাগণের স্রষ্টা চতুর্মুখ ব্রহ্মার পিতা সত্যলোকে স্থিত চতুর্মুখ ব্রহ্মাকে পালন করেন। এই ব্রহ্মা কিন্তু ঈশ্বর নন, ব্রহ্মা কিন্তু ভগবান নন, পরমেশ্বর। পরমেশ্বর এই চারজন ব্রহ্মাকে সৃষ্টি করেন। কিন্তু এই জিনিসটা গোলাই ফেলাইছে, সবাই ভগবান, সবাই আল্লাহ, সবাই ঈশ্বর সনাতন ধর্মে এই, কিন্তু ইসলাম ধর্মে একটা এই আছে, সান্দনিক আছে, যা পরবর্তীতে এটা সংক্ষিপ্ত করে করা হয়েছে, তো এই জন্য একটু ভালো আর কি। অথর্ববেদ, এই যে চারজন ব্রহ্মার কথা বলা আছে, এটা অথর্ববেদের ষষ্ঠ অনুবাকের অষ্টম সূক্তে আছে এটা। তা পিশাচ অর্থাৎ শয়তান, আমরা বলি শয়তান ইবলিস, আর এখানে আছে পিশাচের কাহিনী বেদের 1077 পৃষ্ঠায়। 33 দেবতা, 33 কোটি দেবতার কথা বলা নাই, 33 দেবতা বলা হয়। এটা আছে অথর্ববেদের সপ্তম অনুবাকে দ্বিতীয় সূক্তে। তার কালরূপ পরমাত্মায় সৃষ্টির আদিতে প্রজাপতি ব্রহ্মাকে উৎপন্ন করেছিলেন। ব্রহ্মা কিন্তু সৃষ্টিকর্তা নন, মানে পরমাত্মাই এই ব্রহ্মাকে সৃষ্টি করেন, এবং চারজন ব্রহ্মা। এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করা আছে অথর্ববেদের ষষ্ঠ অনুবাকের অষ্টম সূক্তে। এবার আসেন, হে অগ্নি, হে ইন্দ্র, হে বিশ্বদেবতা, হে প্রজাপতি, মানে সৃষ্টিকর্তাকে বহু নামে ডাকে আর কি মানুষ। তো আমি অগ্নির স্তুতি করি, দেখেন আমরা জ্যোতির স্তুতি করি না, তো সে একই কথা বলা হয়েছে, আমি অগ্নির স্তুতি করি, এটা আছে ঋগ্বেদের সংহিতা প্রথম মণ্ডলের প্রথম পৃষ্ঠায়। তারপর আছে হে ব্রাহ্মণস্পতি তুমি সমস্ত জগতের ঈশ্বর, সেই সৃষ্টিকর্তাকে বলতে হয়েছে। হে ইন্দ্র তুমি সৃষ্টিকর্তা, তিনি হতেই আকাশ দুলোক পৃথিবী সব কিছু সৃষ্টি, অর্থাৎ এই ঈশ্বরই সব কিছু সৃষ্টি করেছেন। যে সকল দেবতার উদ্দেশ্যে যজ্ঞ তারা শেষে জন্মালেন, এটা আছে ঋগ্বেদের নবমণ্ডলে 149 সূক্তে। তিনি বিনা অবলম্বনে এই দুলোক এই পৃথিবীকে ধরে রেখেছেন। আসলে তাই, এই যে পৃথিবী, এর কোনো খুঁটি নাই, জানেন তো। এখানে কি আছে, এই পৃথিবীটাকে একটা ম্যাগনেটিক ফিল্ড আছে, একটা অদৃশ্য শক্তি দ্বারা নিয়ন্ত্রিত। আমরা যেমন মোবাইল চালাই না, মোবাইল, আমরা তো মোবাইল চালাই, তাই না, মোবাইল চালাই, কিন্তু এখানে কি একটা ম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে, একটা অদৃশ্য তরঙ্গের মাধ্যমে এই মোবাইলের কথা হয়। ঠিক এই পৃথিবীটাও কিন্তু একটা অদৃশ্য একটা ম্যাগনেটিক ফিল্ড, একটা অদৃশ্য একটা শক্তি দ্বারা, একটা চুম্বকীয় ক্ষেত্র দ্বারা এটাকে সুরক্ষিত প্লাস এটাকে ধরে রাখা আছে। এই ভিতরে যে লোহা আছে, এই লোহাটা একটা চুম্বকীয় ক্ষেত্র তৈরি করছে। কত বড় মহান সেই বিজ্ঞানী যিনি আমাদের গোটা পৃথিবীর 800 কোটি মানুষের স্রষ্টা। বন্ধুরা কথা অনেক, কিন্তু আমার মেমোরি শেষ, মানে 28 মিনিট তো আর 6 মিনিটের মতো আছে, কতটুকু বলতে পারবো আমি জানি না। দেবতা ও সূর্যের যুদ্ধে আছে বেদের 817 নম্বর পৃষ্ঠায়। গাভী, ওই যে গরুর কাহিনী আরও আছে 906 পৃষ্ঠায়। ইঁদুর, সাপ, ময়ূরের কাহিনী আছে 938 থেকে 939 পৃষ্ঠায়। মৃত্যু সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে বেদের 955 পৃষ্ঠায়। সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, কেউ ছিল না। তারপরে মায়া শক্তি, মায়া শক্তি অর্থাৎ যেমন কোরআনে বলা আছে আল্লাহ বলেন হও আর হয়ে যায়, ঠিক সেরকমটি আমরা পবিত্র কোরআন শরীফ বা হাদিস পড়লে আমরা দেখতে পাই যে এখানে আল্লাহ বলতেছেন যে কুন ফায়া কুন, আল্লাহ বলেন কুন, হও আর হয়ে যায়। তো এখানেও মানে বেদেও সেই একই কথা বলা আছে যে তিনি মায়া শক্তি বলে, তিনি শুধু বলেন হও আর হয়ে যায়, তাই না? এটা আর কি, এটা আছে মায়া শক্তির ব্যাপারে বিস্তারিত আলোচনা করা আছে বেদের 960 পৃষ্ঠায়। তারপরে দিন রাত বছর ঋতু পরিবর্তন সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আছে 967 পৃষ্ঠায়। তিনি এক বিরাট পুরুষ যার থেকে সমগ্র সৃষ্টির সূচনা, এটা আছে 1055 পৃষ্ঠায়। যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। অর্থাৎ মানে কিছুই ছিল যখন ছিল না, তার থেকে সমস্ত উৎপত্তি, তো আমরা তো তার থেকেই উৎপত্তি, তাই না? এই আর কি। এই প্রকৃতিতে যে সমস্ত উপাদান আছে, প্রকৃতিতে যে সমস্ত উপাদান আছে আমাদের দেহের মধ্যেও তাই আছে। যদি আপনি এটা নিয়ে অন্য সময় আলোচনা করব, যদি আপনারা আমার সাথে থাকেন। আচ্ছা, তারপরে আসেন আদমকে মাটিতে ফেলা, হে হে দেবতাগণ, তোমরাই আমাকে নিচে পতিত করেছো, তোমরাই আমাকে ঊর্ধ্বে তুলে দাও। হে দেবগণ, হয়তো আমি অপরাধ করেছি, পুনরায় প্রাণদান করো। এটা আছে ঋগ্বেদের নবমণ্ডলের 137 সূক্তে। আম্ম নাম পুরুষ পত্নী হব্যবতী, ওই যে আদম হওয়ার যে কাহিনী, সেই কাহিনীও এই ভবিষ্য পুরাণের নবভারত পাবলিকেশন 72D Mahatma Gandhi road Kolkata থেকে প্রকাশিত যে বইটা, সেখানে এই আদম হওয়ার কাহিনী আছে। তার মানে কি, বেদে যা আছে, বেদে যা আছে কোরআনে তাই আছে, তারপরে বাইবেলেও সেই বৃক্ষের কাহিনী আছে। তারপরে এখানে আছে চারটে কিতাব, এখানে চারটে গ্রন্থ আছে। এখানে আছে তাওরাত, জবুর, নবীদের কিতাব এবং ইনজিল শরীফ। দেখেন এই যে এটা দেখেন, এটা স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন, স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে। এগুলো কিন্তু আমি পড়ছি, এটা খালি আপনাদের দেখানোর জন্য আনি নেই। তারপরে আছে এই বেদের মধ্যে আবার ভাগ আছে, এরা আবার দলাদলি করে অনেক গ্রুপ তৈরি করছে। আবার বেদের মূল অনুসারে যারা ব্রাহ্ম সমাজ, সেটা আমি দেখাইছি একবার, আবার দেখাই। এটা হচ্ছে আপনার ব্রাহ্ম সমাজ, হিন্দুদের মধ্যেও যারা নিরাকার ঈশ্বরে বিশ্বাসী তাদের এগুলো আর কি। আর এগুলো তো দেখালামই, তাই না? এগুলো দেখাইছি, ভগবত গীতা দেখালাম, মনুসংহিতা দেখালাম, আরও প্রচুর আছে, শত শত বই আছে আমার কাছে, এত তো দেখানো যাবে না, একটা ভিডিওতে তুলে একদম সব জানানো হয়ে গেল, তাই না? যাক, তো যেটা বলছিলাম যে বিষ্ণু কর্দম থেকে ম্লেচ্ছের বংশ প্রবর্তনকারী উৎপন্ন হয়েছিল। বিষ্ণু, বিষ্ণু মানে সৃষ্টিকর্তার অবতার। বিষ্ণু মানে কি? বিষ্ণু অর্থ সৃষ্টিকর্তার অবতার, যেমন ফেরেশতা, যেমন আল্লাহ পাক জিবরাইল বলে তুমি মাটি আইনা আদমকে তৈরি করো না, ঠিক ওরমতি। তো সে পরমাত্মা বিষ্ণুকে বললো যে বিষ্ণু তুমি কর্দম দিয়ে মানুষ তৈরি করো। সেই কথা বলা হয়েছে যে বিষ্ণু কর্দম থেকে ম্লেচ্ছের বংশ প্রবর্তনকারী উৎপন্ন হয়েছিল। এই বিষ্ণুই ঈশ্বর অবতার, উনি মাটি দিয়ে মানুষ তৈরি করছিল, সে কথা বলা হয়েছে। তারপর আদম তার পত্নী হব্ববতীকে পাপ বৃক্ষের নিচে দর্শন করতে তৎপর হন, বলি সেখানে সর্পরূপ ধারণ করে চলে আসে। ওই যে আদম হওয়া জান্নাতে আরামেই ছিল, পরে সাপ দুষ্টমতি করে ময়ূরের সাথে পরামর্শ করে তাদেরকে স্বর্গচ্যুত করে। এই নিয়ে অনেক মতভেদ আছে, সেটা আমরা পরে আলোচনা করব। তো তার মানে কি, বেদে যা আছে কোরআনে তাই আছে, মনে রাখবেন। তো আদম রম্যফল ভক্ষণ করে, ওই যে আদম যখন রম্যফল ভক্ষণ করে অপবিত্র হয়ে গেল, যখন তার জান্নাতে পোশাক খুলে গেল, তখন কী করলো? উদম্বর গাছের পাতা দ্বারা আসন তৈরি করলো, অর্থাৎ লজ্জা নিবারণ করলো। এটা অনেক আছে, কোনো হচ্ছে ডুমুর বৃক্ষ বা অন্যান্য নামকরণ করা আছে, একই তো কথা।
তো মিলেচ্ছ মানে কি জানেন? মিলেচ্ছ শব্দ তো অপবিত্র হয়ে যাওয়া, নোংরা হয়ে যাওয়া আর কি। যখন তারা অপবিত্র হয়ে গেল তখন তাদেরকে স্বর্গ থেকে তাড়িয়ে দেওয়া হলো। এই হলো কাহিনী, যেটা তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে, বেদে, ত্রিপিটকে, জেন্দাবেস্তা, আবেস্তা, মিশরীয় পুরাণ, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, পার্সিয়ান, হ্যাঁ, অ্যাজটেক, মায়া, নিনকা, ডগন, ফার্সি, অনেক জায়গা অনেকভাবে এটা আলোচনা করা হয়েছে। কিন্তু <laughs> এগুলো আলেমরা জানবে না, আর এভাবে বলবেও না, কারণ বললে তাদের ব্যবসা টেকবে না। আরও আছে নুহুর বন্যার কাহিনী। নুহুর বন্যার কাহিনী জানেন? এই নুহুর বন্যার কাহিনী আছে সারা পৃথিবী জুড়ে। যেমন চীনের যে ধর্মগুলো আছে সেখানে আছে জি নুহু, জি নুহু, আর নুহু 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 নুহু, এটা আছে আপনার সেই রাশিয়া, গোটা পৃথিবীর যত ধর্ম আছে সব ধর্মেই এই কাহিনী আছে, এই বন্যার কাহিনী আছে। আর বেদের আছে আপনার সত্য হ্যাঁ, এখানেও এই কাহিনী আছে। তারপরে ওই যে বলি, বলি মানে কুরবানি, বলি মানে কুরবানি। রাজা রন্তিদেবের পাকশালায় অর্থাৎ রান্নাঘরে প্রত্যেক দিন 2000 গরু জবাই করা হতো। অর্থাৎ এই গরু জবাইটা কিন্তু সনাতন ধর্মে ছিল, পরবর্তীতে দেখলো যে এটা একটা রাজনীতি করা ভালো একটা উপকরণ, পরে সেটাকে ডিলিট করে দিয়েছে। কিন্তু এই গরু মরু এই সমস্ত কথা এই মূল গ্রন্থগুলোতে নাই, কারণ এতে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা। তো এই গরুর বিষয়ে আলোচনা করা আছে মনুসংহিতা নামক যে গ্রন্থ, এই যে মনুসংহিতা, এই যে এই গ্রন্থে আছে গরুর কাহিনী। লেখকের নাম আছে মানবেন্দু বন্দ্যোপাধ্যায় শাস্ত্রী।